আমি যখন একদম প্রথম প্রথম ভিডিও করা শুরু করলাম, একদম নতুন নতুন ভিডিও তৈরি করি, ভয়েস দিই, তখন কিন্তু আমি এত সুন্দর করে বলতে পারতাম না বা বলতে গেলে গলা কাঁপতো, ভয় লাগতো। সে সময় গুছিয়ে কথা বলতেও পারতাম না বা ভয়েস দিতে গেলে গলা কাঁপতো, বারবার ডিলিট করতাম, আবার ভয়েস দিতাম। তো এখন আস্তে আস্তে সেই ভয়টা কেটে গেছে আর এখন মোটামুটি ভালোভাবেই ভয়েসটা দিতে পারি, বলতে পারি। আর আমার একটা আন্টি আছে, যিনি আমার ভয়েসটা খুব পছন্দ করেন। তিনি আমাকে বলেছেন যে আমার ভয়েসটা নাকি অনেক আদুরে একটা ভয়েস। তো এটা শুনে তো আমি ভীষণ খুশি হয়েছি। আন্টির জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, দোয়া করবেন আন্টি আমার জন্য। এছাড়া আমার ভয়েসটা অনেকেই পছন্দ করেছে এবং অনেকেই আমাকে মেসেজ দিয়ে জানায় যে আমার ভয়েসটা নাকি ভালো লাগে। যাদের আমার ভয়েসটা ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যাদের ভালো লাগে না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্যও দোয়া। আসলে যে কোনো কিছুর শুরুতে কিন্তু মানুষ এতটা এক্সপার্ট থাকে না, সময়ের সাথে সাথে মানুষের দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়ে। আর আমি যেহেতু প্রচন্ড রকমের শখের বশে এই ব্লগিংটা করি বা আমার ভালো লাগে, মন থেকে মনের খোরাক মনে করি, সেজন্য আমি এইভাবে ভিডিও তৈরি করি এবং ভয়েস দিই। তো আপনারা কে কোথায় থেকে আমার ভয়েসটি শুনছেন আর আমার ভিডিও কেমন লাগে, আমার ভয়েস কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাও জানাতে পারেন, আর ভালো যদি না লাগে তাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। একটা মানুষের সবকিছু পারফেক্টলি হবে তা কিন্তু না, আবার একটা মানুষের সবকিছু খারাপ হবে তাও কিন্তু না। এছাড়া সবাই যে আপনাকে পছন্দ করবে ব্যাপারটা কিন্তু এমন না, আবার সবাই যে আপনাকে অপছন্দ করবে এমনও কিন্তু না। আপনি অনেকেরই প্রিয় মানুষ হবেন, আবার অনেকের সব থেকে অপছন্দের ব্যক্তি, অপ্রিয় মানুষ। সবসময় লোকের কথায় কান দিতে হয় না। লোকে আপনি ভালো করলেও কথা শোনাবে, আবার কিছু না করলেও সমালোচনা করবে। কারো অপছন্দ বা ঘৃণা নিয়ে কিন্তু আপনার জীবন থেমে থাকবে না। মানুষ তো কত শত জিনিস বলবেই, পাত্তা দেওয়ার সময় কোথায়? জীবন তো সুন্দর। তাই 10 জনের কাছে যেমন আপনাকে সুন্দর লাগবে, আবার দুইজনের কাছে আপনাকে অসুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। সবচেয়ে বড় কথা ভাই, মানুষ মাটির তৈরি, নূরের তৈরি না। তোমার মন মানসিকতা চিন্তা ভাবনা যেমন, তুমি আমাকে তেমন ভাবেই দেখবে। এছাড়া আমাকে দেখে তোমার জ্বালানি পোড়ানি যত কম হবে, তোমার কাছে আমি ততই সুন্দর। আবার অনেকেই হয়তো ভাবতে পারে যে আমার প্রচুর সময়, কোনো কাজ কাম নাই, সংসারে শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাই, কোনো কাজ নাই কাম নাই কিচ্ছু নাই। আরে না ভাই, তিনটা বাচ্চা, তাদের পড়াশোনা, তাদের সেবা যত্ন, তাদের খাবার প্রস্তুত করা থেকে শুরু করে স্বামী, এত বড় সংসার, শ্বশুর, যা আত্মীয়, সবকিছুর পর খুব একটা যে সময় পাই তা কিন্তু না। তাও শখটাকে ধরে রাখার জন্য ব্লগিংটা করি। এতটাও সহজ না সবকিছু, পরিশ্রম করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে অনেক অনেক কিছু শেয়ার করলাম। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।